দুর্গাপুরে হাইকোর্টের নির্দেশে অবশেষে ভাঙা হলো বেআইনি নির্মাণ। বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে প্রাক্তন সেনাকর্মীদের আবাস অমরাবতী ডিফেন্স কলোনিতে পুর নিগম শুক্রবার উচ্ছেদ অভিযান চালায়। এই কলোনিতে বেআইনি গ্যারেজ, স্টোররুম, কমিউনিটি শৌচাগার প্রভৃতি তৈরি হয়েছিল কোনো অনুমোদন ছাড়াই। হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও আগের আবাসিক কমিটির আপত্তিতে পুরনিগম সেগুলি ভাঙতে পারেনি। কিছুদিন আগে নতুন কমিটি নির্বাচিত হয়েছে। শুক্রবার সকালে জেসিবি মেশিন নিয়ে হাজির হন পুরনিগমের আধিকারিকেরা। পুলিশ নিরাপত্তার মাঝেই একে একে ভেঙে ফেলা হলো সমস্ত অবৈধ নির্মাণ।
ভীষণভাবে খুশি। আমরা অনেকদিন ধরে আন্দোলন করছিলাম, আন্দোলনের সুফল আমরা আজ পেয়েছি। এই আন্দোলন করার জন্য আমাদের অনেকে বাড়ি ঘরদোর ভারী ভাঙচুর করা হয়েছিল, যে আজকে আমরা এই মহামান্য হাইকোর্টের নির্দেশে এরকম কাজের জন্য এবং ডিমোলিশন করার জন্য আমরা ভীষণভাবে খুশি। ভবিষ্যতে কেউ আর এইভাবে বেআইনি ডিমোলিশন করবে না।
তো আজকে আজকে কি ডিএমসি আর কে কে ছিল আমার সময়?
আমি তো ঠিক জানি না, ডিএমসি এডিএ পুলিশ প্রচুর, ডিএমসি এডিএ লোক মানে ছিল, আর পুলিশ প্রচুর ছিল, পুলিশ প্রচুর ছিল, কোনো সন্দেহ নেই, পুলিশ প্রচুর পুলিশ ছিল।
আচ্ছা।